শুভ সন্ধ্যা সবাইকে। চলে আসলাম আজকে একটা নিউ ভিডিও নিয়ে, রান্নাবান্নার ভিডিও। অনেকদিন ধরে আপনাদের সাথে রান্না শেয়ার করি না, তাই আজকে রান্না শেয়ার করব। অবশ্যই মন দিয়ে ভিডিওটা দেখতে থাকুন পুরো।
নমস্কার সবাইকে, আজকে চলে আসলাম নিউ একটা ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছেন গাইস সবাই? আসলে বৃষ্টির দিন ভালো লাগে খিচুড়ি আর ইলিশ মাছ খাইতে, কিন্তু দুঃখের বিষয় কি বলবো, ইলিশ মাছের এত পরিমাণের দাম, ইলিশ মাছ তো খাওয়া একদম পসিবল না, কারণ কিছু করার নেই, এত দামের ইলিশ মাছকে আমরা গরিব মানুষ খাইতে পারবো? যাই হোক, আমি যেহেতু একটা পালছিলাম মুরগি, মুরগিটা কেটে নিয়েছি, কারণ কি এখন বৃষ্টির সময় মন চাচ্ছে কিছু একটা ঝাল ঝাল করে খাই। তাই আজকে অনেক দিন ধরে একটা মুরগিকে একটু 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 করে লালন পালন করে বড় করেছি, অবশেষে এটা কেটে ফেলেছে। এখন দুঃখের বিষয় হচ্ছে কি, মুরগি তো কাটছে ঠিক আছে, এখন রান্না করব। এই যে দেখেন, এটা হচ্ছে আমার পালিত মুরগি। এই যে দেখতেছেন, এটা হচ্ছে আমার, কি বলবো, খুব কষ্ট লাগতেছে খাওয়াইয়া পড়াইয়া তাকে এত বড় করেছি, কিন্তু অবশেষে তাকে পেটের ভিতরে ঢুকিয়ে ফেলতে হবে। এখন দুঃখের বিষয় যেটা বলতে আসছিলাম, মুরগি তো কাটছি, রান্না করতাম, আলুও ভেজে রাখছি। এখন হঠাৎ করে মাংস রান্না করতে যাই দেখি কি মরিচের গুঁড়া অতটুকু আছে, এতটুকু গুঁড়া দিয়ে কোনো মাংস কি রান্না হবে বলেন? এখন বিকল্প উপায় কি করবো, মেয়ে বলতেছে বাজার থেকে মানে মরিচের গুঁড়া নিয়ে এসে রান্না করতে। এখন আর কি করব, শুকনো মরিচ বেটে নিলাম আমি। এই যে দেখেন, একদম প্রিয় শুকনো মরিচ বেটে নিয়েছি, কারণ কি জানেন, সময়টা সময় যদি না করি অসময় তো করে লাভ নাই। আর এটা যে কতটুকু মজা হবে কি বলবো। তো যাই হোক, প্রথমে দিয়ে দিচ্ছি বাটা মরিচ, একটু ঝাল ঝাল হবে তাই দিয়ে দিলাম বাটা মরিচ, স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আসলে কি জানেন, শখ করে অনেক কিছু করি, বাটা মরিচ খাইতে আমারও ভালো লাগে, হলুদের গুঁড়া খাইতে আমারও ভালো লাগে, কিন্তু ওই যে এখন শিল পাটায় বাটতে গেলে অনেক কষ্ট হয়ে যায়, তলায় পড়ে যায়, আগের মতো এনার্জি নাই, তাই আমি ব্লেন্ডার করে নিই। এটাও কিন্তু পাটাতে বেটে নিয়েছি, এলাচি, দারচিনি, লং, গোলমরিচ, জিরা, আদা, রসুন, পেঁয়াজ, একদম A to Z star মশলা সব কিছু দিয়েছি এখানে।
এদিকে গন্ধ যুক্ত যুক্ত চলে গেছে।
এটা হচ্ছে আমার বাবা চলে আসছে। আমার বাবা আসলে কি বলবো, বাবাটাকে স্নান করাবো স্নান করাবো ভাবতেছি, গত এক সপ্তাহ ধরে অনেক বৃষ্টি দিচ্ছে, যার কারণে স্নানটা করাইতে পারতেছি না। তো এই যে দেখতেছেন, এটা হচ্ছে বাটা মরিচ। দেখেন, একটু কষ্ট করলে কিন্তু অনেক মজা করে আপনারা খেতে পারবেন। কেন বলছি জানেন, অনেকে কি করে আলসি করে সবকিছু এভাবে করে সবকিছুকে কেটে দিয়ে দেয়, কিন্তু আসলে বাটা মশলার তরকারি আলাদা। আগে আমরা মা কাকি জেঠিরা দাদিরা রান্না করতো, ঠাকুরমারা, অনেক মজা হইতো। আসলে এখনকার সময় মহিলারা মানে কি বলবো, একদম কামচোরা হয়ে গেছে, যেটাকে বলে আলিশা, মানুষের শরীরে আলস হয়ে গেছে গিয়ে মানুষ এখন ইজি কাজ তো করে, কঠিন কাজ একদমই করতে চায় না। তো যাই হোক, তারা বোঝে না, আমার মতো ছোট। তো দিয়ে দিলাম তেজপাতা, জাকা নাকা জাকা নাকা করে দিয়ে দিলাম দুইটা দারচিনি। আমি হচ্ছে কিপটা মানুষ, এত দামের এলাচি খাওয়া তো সম্ভব না। তো যাই হোক, অবশেষে বুকের মাঝে পাথর দিয়ে এই যে দেখতেছেন চারটা এলাচি, চারটা এলাচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু রসুন কুচি, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। এখন আমি ভালো করে এটাকে একদম মেখে নেবো ঝাঁকানাকা ঝাঁকানাকা করে।
তেলও কম, যাই হোক সবকিছু সীমিত সীমিত দিয়ে দিচ্ছি তেল স্বাদ মতো। তেলটা একটু বাড়াই দিচ্ছি কারণ ভিডিও করতেছি, মানুষকে তো দেখাতে হবে না যে আমিও তেল খেতে পারি। তো যাই হোক অবশ্যই সেটাকে এখন মেখে নিতে হবে। বৃষ্টির দিনে আসলে কার কি খেতে মন চায় অবশ্যই বলবেন, আর আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখেন সেটাও বলবেন, কারণ আমি তো বুঝতে পারি না আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখেন, কে আমার বাবার বাড়ি থেকে দেখেন, কে আমার শ্বশুর বাড়ি থেকে দেখেন। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে বুঝতে পারবো যে আপনারা কোথা থেকে দেখেন। আচ্ছা, এই মরিচগুলো কি দিয়ে দিব নাকি এভাবে থাকবে একটু কমেন্টে জানাবেন। অতটুকু মরিচ কি রাখবো নাকি দিয়ে দেবো, ঝাল কি আর একটু বেশি হবে নাকি কম হলে ভালো হবে, কারণ বাচ্চারা তো খাবে, যার কারণে বলতেছি। তারপর আপনারা কমেন্টে জানিয়ে দেবেন মরিচটা দিতে পারবো কিনা বা দিব কিনা। তো যাই হোক, এই যে মেখে নিয়ে এসে দেখেন কালারটা কিন্তু ওয়াও একটা কালার চলে আসছে। তো এখন আমি রান্না করবো, রান্নার পরে আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিব কেমন হয়েছে। আসলে পোলট্রি মুরগি খাইতে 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 এখন আর ভালো লাগে না। গত সপ্তাহের আগের সপ্তাহে কি করছি, 3 কেজি মুরগি এনে রান্না করছিলাম, এক সপ্তাহ ধরে গরম করতে করতে লাস্টে ময়লা ফেলে দিয়েছি। কেন জানেন, ছেলে মেয়ে খাইতে চায় না। আবার অনেকে ভাবতে পারেন পাও কিন্তু আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করে, আমি নিজেও পছন্দ করি, এটা লজ্জার কিছু না, অনেকে লজ্জা করে বলে না। সত্যি কথা বলতে শরম কি বলেন, যেটা খাই এটা না বললে হবে। ওকে, রান্নার পরে দেখাচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে।
যাই হোক, মাখামাখি শেষ, এখন হাত দিয়ে একটু পানি দেবো, কারণ এটা তো দিতে হবে। রাঁধুনির হাত দিয়ে যদি পানি না দেওয়া হয় তাহলে কি আর মাংসের স্বাদ হয় বলেন? রাঁধুনির হাত তো দিতে হবে, বাবুর্চি যেভাবে হাত দিয়ে দিতে। এখন ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে এখন চুলার মাঝে বসিয়ে দিচ্ছি। এই যে এখন হওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, দেখতে দেখতে অবশেষে কিন্তু আমার মাংস রান্না একদম শেষ। কারণ একটু ঝোল ঝোল রাখবো, শুকাবো না, কারণ বাচ্চারা একটু ঝোল চায়, যার কারণে। কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই বলবেন।